এমন অবস্থা, কিন্তু আমি কোথায় বেচবো? মানে আমি নিরুপায় হয়ে বলতেছি, আমার স্ত্রী সন্তান বিক্রি করে আনা লাগবো, ছেলের সন্তান বিক্রি করে আনা লাগবো, এই অবস্থা হয়ে গেছে দেশে। তাই এগুলোকে আমি বিক্রি করবো? হ্যাঁ? কিন্তু এরকম কিছু হয়ে যাচ্ছে দেশে। দেশের মানুষের সবারই উচিত যার যার অবস্থান থেকে সুস্থতা ধরে রাখতে হবে, আন্দোলন সংগ্রাম থেকে দূরে রাখতে হবে দেশকে। দেশকে শান্তিতে রাখতে গেলে যার যার অবস্থান থেকে শান্তি তো বজায় রাখতে হবে। দেশ আমার, দেশ আমার গর্ব। আমি বিশ্বের বুকে বলতে পারি আমি বাঙালি জাতি, আমি নিরাপদ, আমি সঠিক, আমি সততা, আমি আদর্শ। আর যদি দুর্নীতি করেন, আমি চোর, আমি স্বৈরাচার, আমি পালিয়ে বেড়াইবো ইন্ডিয়ায়, আমি পালিয়ে বেড়াতে চাই আমেরিকায়। আর সততা কোনো সময় বাংলাদেশ ছাড়বে না। সঠিক বাঙালি কিন্তু বাংলাদেশ ছাড়বে বলেন? সঠিক বাঙালি কি পলায় যাবে? যত বড় রাজনীতিবিদই হয় না কেন, সঠিকভাবে কাজ করলে সে পলায় যাবে? যাবে না। সে পলায় গেছে কে লেগে জানেন? আমাদের দেশে একটা হাঙ্গামা লাগাই তুলে। অনেক রিক্সাওয়ালা বলে আগের সরকারই ভালো ছিল, তোমরা তাহলে রাজপথে কে লেগে যুদ্ধ বাধা দিলে না? আগের সরকার কোনো দিনও ভালো ছিল না। যেই সরকার জনগণের ভোটে সরকার হয় না, সে যদি কালে প্রত্যেকটা সরকারে জনগণের 5000 টাকা করে বকশিস দেয়, বোনাস বেতনও দেয়, তবুও সে ভালো না, সে চোর। কারণ সে আমার ভোটটাই তো দিতে দেয় নাই। সে স্বৈরাচার। স্বৈরাচার কোনো সময় ভালো হয়? এদেশের মানুষ এখন বলে স্বৈরাচার ভালো, আগের সরকারই ভালো ছিল। এরাই সব, এদেশের মানুষই সব। তাইলে আর রাষ্ট্রপ্রধান লাগে কে লেগা? যার যার মতন দেশ চালাও। এই যে ডক্টর ইউনূস স্যার, বাংলাদেশে আমার কপাল ভালো যে এই সময় উনার মতন একজন ভদ্রলোক পেয়েছি, তাকেও মানছে না। সে বলে দুর্বল, সে কাজ করতে পারে না। কি এনে দিব তোমাদের বাসায়? চাল ডাল এনে দিব? একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, তোমরা একটু ধৈর্য ধরো, তোমাদের কাজকে তোমরা মূল্যায়ন করো। না, কাজকে মূল্যায়ন করবো না, অহংকার খালি খালি একজনের দোষ, আরেকজনের দোষ, আরেকজনের দোষ। নিজের দোষটা আগে স্বীকার করতে হবে, তাহলেই বোঝা যাবে কোথায় দেশ দাঁড়িয়েছিল। আমি 15 বছর ভোট দিতে পারি না, এটার একটা জ্বালা আছে। এই ভোট যেদিন দিতে পারবো, এই দেশে শান্তি ফিরে আইবো। কি ভোটটা যখন দিতে পারবো, সারা দেশের সকল মানুষ এক ভোট দিয়েছি। এই ভোটের অধীনে সরকার হয় নাই, গত 17 বছর তো দেশ নির্যাতিত হয়েছে, কেউ আন্দোলন করার সাহস পায় নাই। যেমনি খুশি এমনি রাজপথে নেমে পড়ো, পুলিশকে মূল্যায়ন করো না। আজকে এই যে পুলিশ তাদের ক্ষমতা অপব্যবহার করছে, ওরা দুর্বল হয়ে গেছে। আমরা আমাদের ক্ষমতা, জনগণের ক্ষমতা অপব্যবহার করবো না। আমরা জনগণ, জনগণকে সব দলের
আপনার কাছে কি মনে হয় যে এরা কি
সেই সরকারের বিরুদ্ধে কথা বলতেছে। যেই রাজপথ দখল করবো, সাধারণ মানুষের গায়ে হাত দিব, সেই এই দেশের জাতির শত্রু। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ রাজপথ, এই যে এই গাড়িটা যাচ্ছে, এটার ভিতরে কি সাধারণ সারা দেশের লোকজন যাচ্ছে না? এই রিক্সাওয়ালারা আটকাই দিয়ে বসে থাকলে এই দেশের সমস্যা হবে না? এদের বাড়িতে অসুস্থ মা বোন থাকতে পারে না, মানুষ মারা যেতে পারে না? হ্যাঁ, এই যে ট্রেনে যাতায়াত করার সময় ট্রেন রাস্তা আটকাই দেয়, এই ট্রেনে যাত্রী কি সারা দেশে যাতায়াত করে না?
ট্রেনে তো হামলাও করছে।
ট্রেনে হামলা করে মাথা ফাটাই ফেলে, এক বাচ্চার মাথা ফাটাইছে। এই সাহস কোথায় পেলো? তোমার আন্দোলন, তুমি স্ট্রেট দাঁড়াই থাকো, আমি না মরে যাওয়া পর্যন্ত আমি রাস্তা ছাড়বো না, রাস্তার সাইডে দাঁড়াই থাকবা। লেখন, একটা ফর্ম নিয়ে লিখিত দিবা যে এই দেশে এটা চাই আমি। থাকো দেখি 6 মাস দাঁড়াইয়া, কিরম বাপের বেটারা। তুমি নগদ চাইয়া নগদ খাইবার চাও, এই সাহস কোথায় পেলা তোমরা? আজকে রান্দা আজকে খাইবা, এই সুযোগ কেউ পাবে না। আন্দোলন।